চট্টগ্রামের এই সুন্দর রাস্তার ভিউ উপভোগ করতে করতে আমরা চলে গেছিলাম 30 গোডাউনের একটা আপডেট ভার্সনের জায়গায়। মানে আমার কাছে এটা 30 গোডাউনের সাথে কিছুটা সিমিলার লাগছে, তবে 30 গোডাউনের থেকে এই জায়গাটা খুব সুন্দর ছিল। সেখানে গেলাম, বিচে হাঁটলাম, কাঁকড়ার পিছনে পিছনে দৌড়াইলাম, আরও অনেক কিছু করলাম, অনেক মজা করলাম। আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, চলো তোমাদের একদিনের মধ্যে চট্টগ্রামের একটা জায়গায় এক্সপ্লোর করছি ওইটাই দেখাই। এই ভিডিওটা ছিল অনেক আগের। তো আমরা চট্টগ্রাম যাইতে যাইতে রাত হয়ে গেছে। রাতের রাস্তা দেখতে দেখতে রাস্তাঘাট খুব সুন্দর লাগছে আমার কাছে, কারণ আমি এর আগে চট্টগ্রাম কখনো যাইনি। তো সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা চলে গেছিলাম পতেঙ্গা। হ্যাঁ, পতেঙ্গা হইতেছে বরিশালের যে 30 গোডাউন, ওইটার সাথে একটু একটু মিল আছে না, আমার কাছে একটু একটু মিল পাইছি আমি। আর চট্টগ্রামের রাস্তাঘাট এত সুন্দর পরিষ্কার, আমার খুব ভালো লাগছে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে একটা রিক্সা নিয়ে চলে গেছি যে এই জায়গাটা আগে দেখার জন্য। ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়াও করি নাই, আর আমার সাথের লোকজনও সবাই ঘুমাইতেছিল, আমি একাই চলে আসছি। আমি আর আমার ক্যামেরাম্যান একা আসিনি, একা আসলে ভিডিও কি ভূতে করছে। যাই হোক, তো এখানে সব দোকানপাট বন্ধ ছিল একদম সকালবেলা। মানে আমরা রাত্রে চট্টগ্রাম আসার পরে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছি, রাতের আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। তো এখানে একটা ফুচকার প্যাকেট রাখা ছিল আশেপাশে, আমি দেখতেছিলাম কেউ আছে কিনা, না থাকলে একটা নিয়ে যাব। পরে দেখি ভিতরে এক আঙ্কেল আছে, তাই আর কিছু বলি নাই। তো এই জায়গাটা আমি 30 গোডাউন কেন বলছি, কারণ 30 গোডাউনেও যেরকম সাইডে নদী থাকে আর পাশে হচ্ছে একটা এরকম রাস্তার মতো হ্যান ত্যান, তো এটা দেখে বলছি। তো ভাবলাম যে রাস্তায় যেহেতু কেউ নাই একটা অলিম্পিকের দৌড় লাগাই দিই, কারণ ট্যুরে আইসা অনেক খাইছি, একটু সকালবেলা যদি দৌড়াই, একটু মর্নিং ওয়াক করি, তাহলে একটু শরীরটা ভালো লাগবে। আর অবশ্য ছোটোবেলায় এরকম দৌড়াদৌড়ি খেলছি, তারপর তো এখন আর এগুলা খেলা হয় না, কারণ বান্ধবীর সব বিয়ে হয়ে গেছে, হ্যাঁ এখন মাইপোলা লই দৌড়ে, আমার লাগে দৌড়ানোর তো কারো টাইম নেই। আর এই ভিডিওটা দেখার পর আমার এত আফসোস লাগতেছে, মানে ওই সময় রাস্তাঘাট খালি ছিল দেখে আমি এরকম একটা ভিডিও করছিলাম, কিন্তু আমি এত ঢং করে হাইটে যেতেছি, আমার একদম খেয়াল নাই যে আমার জামা পিছন দিয়ে খুঁজছে রইছে। তো আমি ভিডিওটা করে বাসায় আসার পরে দেখা এত খারাপ লাগছে, হাসি পাইছে, তবে খারাপ লাগছে যে আমি যদি এটা আগে দেখতাম তাহলে আমি আরেকটা শ্যুট নিতাম হয়তোবা, তাহলে হয়তোবা ভিডিওটা আমার মন মতো হইতো। আমি এই ভিডিওটা করার টাইমে শুধু ভাবতেছিলাম যে পিছন থেকে যদি আমার ক্যামেরাটা নিয়ে কেউ দৌড় দেয় তখন আমি কি করব। তো কত দূরে যাইয়া আবার পিছনে ঘুরে দেখতেছিলাম যে আমার ক্যামেরাটা আছে কিনা, না চোরে নিয়ে গেছে। সকালবেলা যেহেতু পানি কম ছিল, অনেকগুলো কাঁকড়ার বাচ্চা দেখি বিচে দৌড়াইতেছে। আসলে আমি বিচে দেখি সবাই যায় শামুক কুড়ায়, কত এনজয় করে, সেটা মেবি অন্য কোনো বিচ। আমি কুয়াকাটা গেছি, সেখানেও তো আমি তেমন কোনো শামুক পাই নাই, আর আমি এখানেও তেমন কোনো শামুক পাই নাই, শুধু বালি আর ছোটো ছোটো কাঁকড়ার বাচ্চা দৌড়ায়। তো এইগুলা দেখতে দেখতে কাঁকড়ার বাচ্চার পিছনে অনেকক্ষণ দৌড়াইছি, কিন্তু আমার ধরতে ভয় লাগে, দৌড়াইছি হুদাই। তারপরে কতক্ষণ ঘোরাফেরা করার পরে দেখলাম জুতায় অনেক বালি লাগছে, আর বড় কোনো কাঁকড়াও পাইলাম না, কোনো শামুকও পাইলাম না। আমি ভাবছিলাম যে আমি যাব সেখানে যাইয়া আমি হচ্ছে এই বালুর মধ্যে খুঁজতে খুঁজতে যদি আমি স্বর্ণ কিছু পাইয়ে যাই, মানে কোনো ডায়মন্ড, কোনো ট্রেজার, যেগুলো আর কি আমি দেখি কার্টুনের মধ্যে বালির মধ্যে পাইছে, এই পাইছে, পাইছে। তো ওইগুলো ভাবতে ভাবতে আসলে আমি কিছুই না পাইয়া আরো সুন্দর রাস্তা দেখতে দেখতে হোটেলে আসিয়া খাওয়া দাওয়া করে শাড়ি পরে তারপরে আবার গেছি আর গোসলও করছি, অনেক এনজয় করছি। সেগুলো আমি আবার পরের ভিডিওতে দেখাবো। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে।